হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি ফোন দিতেছো কেন এতবার?
তোমরা ফোনটা পিক করছে কেডা first time?
First time pick করছে একজনে, কেন কিছু বলছে তোমাকে?
মানুষ মানুষের সাথে কি এভাবে বিহেভ করে কিনা অপরিচিত কারোর সাথে?
ও সো সরি, আমার ফোন আমার ফোন আমার কাছে ছিল না। আরে আমি ওই পাশে গেছি তো অনেকগুলো পোলো ফাইন আছে এখানে, হয়তো আনকানো নাম্বার দেখে বকা দিছে, কিছু মনে করো না।
না।
হ্যাঁ,
হুম।
রাগ করছো?
জি না।
এমনি বেশি কিছু বলছে?
খারাপ বিহেভ করছে, বকা দিছে।
ও কি বলো, আমি তো ছিলাম না, আমি তো জানি না। হ্যাঁ,
তুমি কোথায় ছিলে?
আহ, আরে কি করতেছে ধরো, এরা এরকম করে কেন? এই তোমরা এখানে আসো কেন? হ্যাঁ হ্যাঁ,
বলছে তুমি কোথায় ছিলে? ফোনটা যে ধরলো।
আমরা তো আসি এখানে অনুষ্ঠানে
কোথায়?
আসছি। এটা কি তুমি চিনবে নাকি?
বললো কোথায়?
আরে এটা প্রোগ্রাম। আরে এরকম করো কেন? আরে পোলাপাইন এতটা বিরক্ত, এতটা অসভ্য কেন? হ্যাঁ,
না, এখন তো যেমনি কথা গ্লাসের উপর পড়িস না, আবার গ্লাস সঙ্গে না।
হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
মানে এরা এরকম করে কেন?
এ কি করে?
আরে সরো তো, ফোন নিতেছো কেন? হ্যাঁ
হ্যাঁ, ফোনটা দাও।
আবার আমি কাটতে দেয় না তো।
কল কাটা দিছে।
হ্যালো,
হুম, হ্যালো।
এই যে, আরে পোলাপাইন অনেক বিরক্ত করতেছে, অনেক ফাউল, জানো আমাকে কি অবস্থা, এদিকে আসছো কেন? পোলাপাইন কি অসভ্য, এই ডান্স করো কেন? কি আসে না আসতেছে আল্লাহ। এই দাঁড়ো, ফোন দিছে কে? আচ্ছা দাঁড়াও তো, তোমাকে একটু পরে ফোন।
হেই, তুই এখানে বাড়ি গেছিস?
হাত লাগছে, হাত লাগছে, হাত লাগছে, হাত লাগছে। এই নে, আমি হাত দিছি, এই যে আমি হাত দিছি।
ওই পরে না,
এই বিদেশি পোলা গুলো কথা এই যে coupon.
এদি another call,
ফোন দিবে।
ওর বউ মনে ফোন দিছে, ওর বউর সাথে কথা।
এই যে সবই তো জানো, ওর বউ আছে। হ্যাঁ রে,
কথা কয় না গেলে এমনি জানে।
এই একটা ঘুষা দেয় সব নষ্ট করে দিলাম।
আবার কি অবস্থা? হ্যালো,
হ্যালো,
এই মতো ফোন দিছি, অ্যানাদার কল লেখা উঠছে কেন? কার সাথে কথা বলতেছ? হ্যাঁ
ফ্রেন্ডের কল দিচ্ছিল কেন কোনো প্রবলেম?
বুড়া বেটার ফ্রেন্ড হুদাই।
না, বাট আমি মনে করছি কি না কে, যাই হোক তাহলে ঠিক আছে।
তোমার বাসা কোথায়?
আমার বাসা ঢাকাতে,
কোন জায়গায়?
সাভারে।
সাভার।
হ্যাঁ, কেন চিনো?
ও,
এই তোমরা আবার আসছো? হ্যাঁ, আহ কাজ করো কেন? অসভ্য না এগুলো, পাথর কোথায়, যাও এখান থেকে। হ্যালো,
হ্যাঁ হ্যালো
মানে এরা কারা ভাই? এদের জ্বালা কি, এই তোমাদের জ্বালা কথা বলতে পারবো না।
খেয়ে দেবো।
What the ফাও কথা। হ্যালো,
হ্যালো,
বলতেছি পোলা পাইন খেলে আমার কাছে আসে কেন? কি দেখছে?
আমি জানি না।
আপনি কি আমাকে দেখছেন?
না,
আপনি এরকম টান দিয়ে কথা বলেন কেন আমার মতো?
দেখতে চাই একটা মানুষ এত সুন্দর করে কথা বলে দেখতে চাই।
কি আমাকে দেখছো তুমি?
হ্যাঁ,
আল্লাহ, আসো তাহলে ভিডিও কলে আসো।
আসো।
এই এক মিনিট,
ভিডিও কল।
কি রে মাথা।
হইছে হইছে আসছে।
এটা এখন খাবে।